صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. ربنا اغفر لنا ذنوبنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمقتدية واليهود والنصارى والمشركين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, দেশ, জাতি, সমাজের অশ্লীল অশালীন থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য, অপসংস্কৃতি রোধ এবং সুস্থ সংস্কৃতির বিকাশের জন্য আমাদের এই জাগরণ টিভির আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই অফিস উদ্বোধন করতে গিয়া ভুল থাকবে, বেয়াদবি থাকবে, আমাদের ভুল বেয়াদবিগুলোকে ক্ষমা করে দিয়ে তুমি আল্লাহ আমাদের এগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের দ্বারা সমাজ, দেশ, জাতি, গরিব দুঃখীর খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের ছোট্ট এই নাদান, আমরা নাফরমান, আমাদের ডাকে যে সকল তোমার নেক বান্দাগুলো আমাদের ডাকে সাড়া দিয়েছে, আল্লাহ, তাদেরকে জান্নাতি না বানায়া কবরের জগতে নিও না। তারা আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছে, আমাদেরকে সম্মান দিয়েছে, রেসপেক্ট রেসপন্স করেছে। হাশরের ময়দানে তুমি আল্লাহ তাদেরকে সম্মান দিয়া নবীর শাফাআত নসিব করাইয়া জান্নাতুল ফেরদাউসের আল্লাহ বাসিন্দা করে দিও। ইয়া আল্লাহ, শুরু থেকে এই পর্যন্ত জাগরণ টিভির পাশে যারা ছিল, প্রবাস থেকে ঘামে ঝরা টাকা সোনামণিদের কেনা দিয়ে আমাদেরকে দিয়েছে, আমাদেরকে হেল্প করেছে, সমাজের কাজ করেছে এবং করতেছে, আল্লাহ তাদের এই দেওয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। এই দেওয়াকে উসিলা বানায় প্রবাসী ভাইগুলোকে সুখ শান্তি সমৃদ্ধময় করে দাও। আল্লাহ, প্রবাসী ভাইগুলোর দাম্পত্য জীবনকে সুখ শান্তি সমৃদ্ধময় করে দাও। প্রবাসী ভাইগুলোকে নেক হায়াত দান করে দাও। আমার একটা প্রবাসী ভাইকে বাক্সবন্দি কইরা দুনিয়ার জমিনে আমাদের সামনে আইনো না। হায়াতের দুর্জি দিন শেষ হয়ে যায়, আমার ভাইগুলোকে মার কুলে বাবার কুলে আইনা ইমানের সহিত খাতিমা বিল খায়ের নসিব কইরো। জাগরণ টিভির জন্য, এলাকার কোনো কাজের জন্য ফোন দিতে দেরি, কিন্তু তারা টাকা পাঠাতে দেরি করে না। মসজিদ মাদ্রাসার জন্য বুবারতল মাদ্রাসাকে কবুলের মঞ্জুর করে নাও। বুবারতল অত্র এলাকায় যত ইসলামিক, অন ইসলামিক, জাগতিক যত ধরনের কি আছে আল্লাহ, যত ধরনের সমাজ সেবামূলক, ইসলামের সেবামূলক, জাতির সেবামূলক প্রতিষ্ঠানগুলো আছে, সবগুলোকে কবুলের মঞ্জুর করে নাও।
এইগুলো তৈরি করে যে সকল মুরব্বীগণ আজকে কবরবাসী হয়ে গেছে, তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমরা যারা হাত উঠেছি, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই। এই দুইটা হাত দিয়ে আমরা আপন মাকে, আপন বাবাকে অনেকেই কবরের মধ্যে রেখেছি। আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, আমাদেরকে জান্নাতি না বানায়া দুনিয়া থেকে উঠায়া দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে যে ভাইটি আপ্যায়নের ব্যবস্থা করেছে, আমাদেরকে গরমের মধ্যে এখানে খাবার ব্যবস্থা করেছে, হাশরের মাঠে তোমার গোলামকে তুমি স্পেশাল জান্নাতি খাবার ব্যবস্থা করেছে। ইয়া আল্লাহ, অনেক ভাই আমার আলোচনা উপস্থাপনা শুনে আমাকে গিফট করেছিল, আমার কথা শুনে ফোন দেয়, "হুজুর, এই কথাগুলো এত সুন্দর করে বলেন, মহব্বত করে।" হাশরের মাঠে দুনিয়া আখিরাত সব জায়গায় তুমি তাদেরকে মহব্বত করে নিও। আমার আব্দুল্লাহ ভাই সহ আমাদের সংশ্লিষ্ট জাগরণ টিভির ব্যানারে যারা উপস্থিত হলাম, সাপোর্ট করলাম, আমাদের সবাইকে এক আর নেক করে জান্নাতুল ফেরদাউসের একসাথে থাকার সুযোগটা করে দিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.